আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি নুরুন ফরদেশি, বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার সাথে আছে আমার বন্ধু মাহবুবুর রহমান মহসিন। আজকে আমি আমার বন্ধুকে কিছু প্লাম্বারের পাইপ ফিটিংস, কিছু কাজের টিপস শেয়ার করব, সাথে আপনাদেরকেও শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এক ইঞ্চি ফাইভ অথবা দুই ইঞ্চি ফাইভ থেকে এইচডিপি ফাইভ থেকে আমরা জিআর ফাইভগুলি সবজি, গার্ডেন, যে কোনো জায়গাতে আমরা এই জিআর ফাইভগুলি যেভাবে কানেক্ট করি আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এই ফাইভ থেকে জিআর ফাইভগুলি দুই ভাগে কানেক্ট করা যায়। একটা হলো এলবো, এল এখানে ছিদ্র করে এলবোর মাধ্যমে এভাবে কানেক্ট করা যায়। আর একটা হলো স্যাটেলের মাধ্যমে, স্যাটেলের মাধ্যমে কানেক্ট করা যায়। তো আমি স্যাটেলের কানেক্টটা কীভাবে করি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই স্যাটেলটা হলো এক inch by three four saddle. তো আমরা এক ইঞ্চি ফাইভের মধ্যে এখানে এক ইঞ্চি ফাইভের মধ্যে আমরা এক inch five by three four স্যাটেলটা connect করব প্রথমে। তো আমরা আর বেশি টাইট করব না, ভিডিওটা দেখানোর সুবিধার্থে হালকা টাইট করে নিলাম। স্যাটেলটা লাগানোর পরে আমরা একদম মাঝখানে একটা ছিদ্র করে নেব ড্রিল মেশিন অথবা হোল কাটারের সাহায্যে, যাতে করে পানিগুলি সাপ্লাই হয়। যখন আমাদের এক ইঞ্চি ফাইভের সাথে স্যাটেলটা কানেকশন হয়, কানেক্ট করি, তারপর আমরা থ্রি ফোর বাই তেরো এম এম একটা এলবো নেব। আর যদি স্যাটেলটা এভাবে না এভাবে যদি থাকে তাহলে আমরা একটা স্ট্রেট থ্রি ফোর বাই তেরো এম এম একটা স্ট্রেট সকেট নেব। আর যদি স্যাটেলটা এভাবে থাকে সেক্ষেত্রে আমরা থ্রি ফোর বাই তেরো এম এম এলবো নেব। তো এলবোটা লাগানোর আগে দিয়ে আমরা সামান্য টেফলন দিয়ে কিছু টেপ পেঁচিয়ে দেব। এভাবে ফাইভের মধ্যে সর্বপ্রথম স্যাটেল, তারপর এলবো। এরপর আমরা জিআর ফাইভগুলি আমরা এভাবে কানেক্ট করব।
একটা মেন লাইন। যদি আমি এই জায়গাতে আর একটা পাইপ কানেক্ট করা লাগে, সেক্ষেত্রে কী করব, এখানে একটা টি ব্যবহার করব। টিটা এই জন্য ব্যবহার করব, এই টি দিয়ে অলরেডি সামনে পানি সাপ্লাই হবে এবং এইদিকে পাইপ বাড়ানোর জন্য আমরা একটা টি দিলাম। তারপর এখানে একটা শর্ট পিস দিয়ে যদি আমরা একটা পাইপ অ্যাড করি, এখানে একটা এলবো দিলে অলরেডি আমরা একটা এলবো দিয়ে সামনের দিকে পাইপগুলো কানেক্ট করে দিলাম। আর যদি এখানে আরও একটা পাইপ অ্যাড করা লাগে, তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে এলবো না দিয়ে একটা টি ইউজ করব। একটা টি দিয়ে আরও একটা শর্ট পিস একদম শেষের দিকে একটা এলবো দিব। এভাবে আমরা এক ইঞ্চি ফাইভ, এক ইঞ্চি ফাইভ অথবা দুই ইঞ্চি, তিন ইঞ্চি ফাইভ থেকে আমরা এই জিআর ফাইভগুলি এভাবে আমরা কানেক্ট করে থাকি। এখানে আমরা তিনটা ফাইভ কানেক্ট করলাম, যদি এখানে পাঁচটা ছটা যত ইচ্ছে আমরা ফাইভ সেম এই সিস্টেমে এই পদ্ধতিতে আমরা ফাইভগুলি কানেক্ট করে থাকি। তো ফাইভগুলি এভাবে লাগা, জিআর ফাইভগুলি এভাবে লাগানোর পরে এখানে ক্লিপ, এখানে ক্লিপ ব্যবহার করা যায়। আর নয়তো আর একটা সিস্টেম আছে, যদি ক্লিপ ব্যবহার না করেন তো এভাবে জিআই তার দিয়ে জিআই তার দিয়ে বাঁধা যায়, তারপর ক্লিপ দিয়েও পাইপগুলো এভাবে দেওয়া যায়। তো বন্ধুরা, এভাবে আমরা মূলত জিআর ফাইভের কাজগুলি করে থাকি গার্ডেনে, ভেজিটেবল সব জায়গাতে। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।